বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ
ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের আবার
ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের আবারও সবাইকে অনেকদিন পর একসাথে আবার ক্লাসে বসার তৌফিক দিয়েছেন।
পর একসাথে আবার ক্লাসে। আমাদের যেহেতু দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে, অনেকের কাছে হয়তোবা পিছনের পড়াগুলো কাঁচা রয়ে গেছে, অনেকে আবার জিজ্ঞাসা করছে যে পিছনের পড়াগুলো
আমাদের যেহেতু দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে, অনেকের কাছে হয়তোবা পিছনের পড়াগুলো একটু কাঁচা রয়ে গেছে, অনেকে আবার মানে জিজ্ঞাসা করছে যে পেছনের পড়াগুলোকে আবার জিজ্ঞাসা করা হবে কিনা।
তো আসলে আমাদের কিন্তু সকলের উচিত পেছনের পড়াগুলো একটু রিভার্স দেওয়া।
তো আসলে আমাদের কিন্তু সকলেরই উচিত পেছনের পড়াগুলো একটু রিভার্স দেওয়া।
আর বিশেষ করে আমি সবাইকে শব্দার্থ দিয়েছিলাম পেছনের সমস্ত শব্দার্থগুলো লিখে রাখতে।
আর বিশেষ করে আমি সবাইকে শব্দার্থ দিয়েছিলাম পেছনের সমস্ত শব্দার্থগুলো লিখে রাখতে।
মাশাআল্লাহ অনেক আনন্দিত যে সবাই মাশাআল্লাহ স্বতঃস্ফূর্তভাবে লেখা জমা দিয়েছেন, শুকরিয়া।
মাশাআল্লাহ অনেক আনন্দিত যে সবাই মাশাআল্লাহ সব লেখা জমা দিয়েছেন, এটা শুকরিয়া।
এছাড়াও আরেক ভাই আমাকে একটা পিডিএফ দিয়েছেন, পিডিএফ এর মধ্যে মাশাআল্লাহ আল জুজুল আউয়ালের মধ্যে, অর্থাৎ প্রথম যে খণ্ড এসো আরবি শিখের প্রথম খণ্ডের যতগুলো আরবি শব্দার্থ রয়েছে শব্দার্থগুলো একসাথে এসে গেছে।
এছাড়াও আরেক ভাই আমাকে দিয়েছেন পিডিএফ এর মধ্যে মাশাআল্লাহ, অর্থাৎ প্রথম যে খণ্ড আরবি শিখের যতগুলো
তো তিনি দিয়েছেন, আমি তার প্রতি কৃতজ্ঞ।
তো তিনি দিয়েছেন, আমি তার প্রতি কৃতজ্ঞ।
বাট এখানে কথাটা হচ্ছে যে সবাইকে আমি লিখতে দিই কেন?
বাট এখানে কথাটা হচ্ছে যে সবাইকে আমি লিখতে দিই কেন?
লিখতে এজন্য যেন লেখার ক্ষেত্রে অনেক সময় আমাদের অজান্তেই বা অনিচ্ছা সত্ত্বেও কিন্তু ওই শব্দের দিকে আমাদের চোখ যায়।
লিখতে দিই এজন্য যেন লেখার ক্ষেত্রে অনেক সময় আমাদের অজান্তেই বা অনিচ্ছা সত্ত্বেও কিন্তু ওই শব্দের দিকে আমাদের চোখ যায়।
তো চোখ গেলে কি হয়, ওটা আমাদের স্মৃতিপটে এটা ইনশাআল্লাহ ভেসে ওঠে এবং সাথে সাথে এটা লেখার ক্ষেত্রে আমাদের এটা আরো গাঢ় হয়।
তো চোখ গেলে কি হয়, ওটা আমাদের মানে স্মৃতিপথেই এটা ইনশাল্লাহ ভেসে ওঠে এবং সাথে সাথে এটা লেখার ক্ষেত্রে আমাদের ওটা আরো গাঢ় হয়।
তো এই জন্য লেখার প্রতি আমি উদ্বুদ্ধ করি।
তো এই জন্য লেখার প্রতি আমি উদ্বুদ্ধ করি।
তো লিখবো এবং সাথে সাথে পিডিএফটা আমি ইনশাআল্লাহ আজকে ক্লাসের পরে দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
তো লিখবো এবং সাথে সাথে আমি ইনশাআল্লাহ আজকে ক্লাসের পরে দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
এটা মাঝে মাঝে সবাই একটু চোখ বোলালে একসাথে সবগুলোকে দেখা যাবে ইনশাআল্লাহ।
এটা মাঝে মাঝে সবাই একটু চোখ বোলালে একসাথে সবগুলোকে দেখা যাবে আর কি ইনশাআল্লাহ।
আর সকলের টেবিলের মধ্যে অন্তত আমি যেটা বলছিলাম যে একটা খাতার মধ্যে সমস্ত শব্দার্থগুলো লিখে রাখতে, ওই খাতাটা সবসময় নিজের কাছে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর সকলের টেবিলের মধ্যে অন্তত আমি যে বলছিলাম যে একটা খাতার মধ্যে সমস্ত শব্দার্থগুলো লিখে রাখতে, ওই খাতাটা সবসময় নিজের কাছে করবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ আমরা এভাবে আস্তে আস্তে শিখবো শব্দার্থগুলো। এখন আমরা যে শব্দার্থগুলো দিয়েছিলাম এবং যে পড়াগুলো দিয়েছিলাম এটার উপর ডিপেন্ড করে আমরা এখন পড়া ধরবো।
ইনশাআল্লাহ আমরা এভাবে আস্তে আস্তে শব্দার্থগুলো এখন আমরা যে শব্দার্থগুলো দিয়েছিলাম এবং যে পড়াগুলো দিয়েছিলাম এটার উপর ডিপেন্ড করে আমরা এখন পড়া ধরবো।
শুরুতেই ফারুক ভাই আপনি শুরু করুন। হাদা মসজিদুন, এখান থেকে
শুরুতেই ফারুক ভাই আপনি শুরু করুন।
দেখতে পাচ্ছেন?
হাদা মাসজিদুন, এখান থেকে দেখতে পাচ্ছেন?
জি জি, দেখতে পাচ্ছি। হাজা মাসজিদুন, ইহা একটি মসজিদ। হাজা মাসজিদুন জাদিদুন, ইহা একটি নতুন মসজিদ। আল মাসজিদু জাদিদুন, আল মাসজিদু জাদিদুন, মসজিদটি নতুন। হাযাল মসজিদ, হাযাল মসজিদ মসজিদুন জাদিদুন, এই মসজিদটি নতুন।
হাদাল মাসজিদুন হবে?
ও জামিলুন, এবং সুন্দর।
মাসজিদুন হবে?
জি
হাযাল মাসজিদুন নাকি দু?
হাযাল মাসজিদুন নাকি দু?
মসজিদু এক পেশ।
জি বলুন।
হাযাল মসজিদু জাদিদুন, এই মসজিদটি নতুন, ও জামিলুন এবং সুন্দর। বাবুল মসজিদ, বাবুল মসজিদু, বাবুল মসজিদি, বাবুল মসজিদি মাফতুহুন, মসজিদের দরজাটি খোলা। রশিদুন আমামাল মসজিদি, রাশেদ মসজিদের সামনে। ও আখুহু ফিল মসজিদি, এবং তার ভাই মসজিদে। আনা আবু।
মাশাআল্লাহ, ধন্যবাদ। ধন্যবাদ এমদাদ ভাই, এরপর থেকে বলুন।
ধন্যবাদ। এমদাদ ভাই, এরপর থেকে বলুন।
আনা আবু রশিদিন, আমি রশেদের পিতা। আনা মুআল্লিমুল মাদ্রাসাতি, আমি একজন মাদ্রাসা শিক্ষক। ওয়ালাদি ইমামুল মসজিদি, এবং আমার ছেলে মসজিদের ইমাম। ওয়ালাদি আলিমুন কাবীরুন, আমার ছেলে ওয়ালাদি, এবং আমার ছেলে একজন বড় আলেম। ইনদাহু কিতাবুন মুফিদুন, তাহার নিকট একটি উপকারী কিতাব আছে, বই আছে। আল কিতাবু ফি গুরফাতিহি, ফি গুরফাতিহি, কিতাবটি তার কক্ষে আছে। ইসমুল কিতাবু, কিতাবটির নাম নুরুল ইসলাম,
ইসমুল কিতাবু, আবার বলুন তো।
কিতাবু, আবার বলুন।
না, ইসমুল কিতাবি নুরুল ইসলাম, এই কিতাবটির নাম ইসলামের আলো অথবা নুরুল ইসলাম।
হ্যাঁ, নুরুল ইসলাম, কিতাবটির নাম হচ্ছে নুরুল ইসলাম।
নুরুল ইসলাম, কিতাবটির নাম হচ্ছে নুরুল ইসলাম।
ধন্যবাদ, মাশাআল্লাহ।
ধন্যবাদ, মাশাআল্লাহ। এরপর রয়েছেন এইচ.এম.
এরপর রয়েছেন ইয়াহিয়া, আপনি বলুন।
ইয়াহিয়া, আপনি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়া আয়েশাতা, ইয়া আয়েশা।
ইয়া আয়েশা তা কেন হলো?
ইয়া আয়েশা তা কেন হলো?
ইয়া আয়েশাতা মুয়ান্নাস।
ইয়া ইয়া হরফে নিদা, মোনাদার শেষে কি হয়?
ইয়া হরফে নিদা, মুনাদার শেষে কি হয়?
ইয়া আয়েশাতু,
জি, ইয়া আয়েশা।
জি, ইয়া আয়েশাতু।
হে আয়েশা। আনতি বিন্তু তাইয়িবাতুন, তুমি একজন ভালো মেয়ে। আনতি তিলমিজাতুন জাকিয়াতুন, তুমি একজন মেধাবী ছাত্রী। সাআতুকা, তোমার ঘড়ি। ওয়াযালিকা ইকদুকা, এবং উহা তোমার হার। সাআতুকা জামিলাতুন, তোমার ঘড়িটি সুন্দর।
দুকা সাআতুকা কি বলছেন এগুলো? একটা
কি বলছেন এগুলো?
মেয়ে ইঙ্গিত করলে কি কা হবে নাকি কি হবে?
সাআতুকি, জি সাআতু, জি জি, সাআতুকি জামিলাত, ঘড়িটি সুন্দর।
হবে নাকি কি হবে
ওয়াইকদু জামিল সুন্দর।
আপনার নেটওয়ার্কে কি সমস্যা নাকি বুঝতেছি না, আমি আওয়াজ শুনতে পাচ্ছি না।
ফি সুন্দুকিকা,
বুঝতেছি না আমি
হ্যাঁ বলুন।
না।
আমার কাছে তো হুজুর ফি আসছে।
আচ্ছা, এইচ এম ইয়াহিয়ার ভয়েসটা কি সবাই স্পষ্ট শুনতে পাচ্ছেন না কেটে কেটে আসতেছে?
আচ্ছা, এইচএম পাচ্ছেন নাকি ঠিক আছে?
শোনা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। এইচ এম মাহবুব, আপনি এরপর থেকে বলুন।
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 আমাকে বলছেন মাহবুবুর রহমান।
জি জি জি। ইকিদুকি ফি সুনদুকি, এখান থেকে বলুন।
জি জি। ইকিদুকি ফি সুন্দুক, এখান থেকে বলুন।
ইকিদুকি ফি সুনদুক,
ইকিদুকি ফি সুন্দুক,
ইকদুকি ফি সুন্দুকি,
সুন্দুকি কি?
কি?
ইকদুকি ফি সুন্দুকি, ঠিক আছে কি?
এখানে সুন্দুকি বলে শেষ করছেন কেন?
এখানে সুন্দুকি বলে শেষ করছেন কেন?
এখানে কাফ তো দুইটা, সুন্দুকি কি, একটা হচ্ছে কফ, একটা হচ্ছে কাফ, দুটো নিচে ইজার হবে।
এখানে কাফ তো দুইটা, সুন্দুকি, একটা হচ্ছে কফ, একটা হচ্ছে কাফ, দুইটি হবে।
জি জি জি। তোমার হাত তোমার বাক্সে আছে। ওয়া সাআতুকি ফাওকা ফিল সাআতুকি ফাওকা
ফাওকাল মিনদাদাতি,
ফাওকাল মিনদাদাতি,
ফাওকাল মিনদাতি, তোমার ঘড়ি তেপায়ার উপরে।
তেপায়ের উপরে আছে।
তিলকা
তেপায়ের উপরে আছে।
তেপায়ার উপরে আছে। তিলকা হাজি হাজি এটা কি হবে? হাজি কত কি?
তিলকা হাদিকাতুকি, তিলকা হাদিকাতুকি।
তিলকা হাদিকাতুকি, তিলকা হাদিকাতুকি।
হাদি কত কি? ও হাদি কত কি তোমার হাদি কত কি বাগান না এটা? উহা তোমার বাগান।
জি জি জি।
জি জি জি।
ফি হাদি কত কি?
ফি আসছে তো, ফি আসার পর ওই শব্দের শেষে জের হবে তো।
ফি আসছে তো, ফি আসার পর ওই শব্দের শেষে জের হবে তো।
ফি হাদি কত কি?
হাদিকাতু হবে কেন? ফি আসছে না? ফি হাদিকাতি কি হবে না?
কত হবে কেন? ফি আসছে না? ফি হাদিকাতি কি হবে না?
জি কত কি, হ্যাঁ হ্যাঁ, হাদি কত কি সরি, ফি হাদি কত হাদি কতিকি জাহজাতুন জামিলাতুন জামিলাতুন। তোমার বাগানে ফুল আছে, সুন্দর ফুল আছে। হাজিহি হাজিহি বিন্তু সদি কতকি,
হুম।
ওই মেয়েটি তোমার বন্ধু।
ওই কেন হবে?
ওই কেন হবে?
হাজি আসছে না?
হাজিহি হয়েছে না?
হাজিহি,
কাছের না, কাছের জন্য, কাছের জন্য কি ওই হয়?
তাহলে কি মেয়েটি হবে?
কাছের জন্য কি ওই হয়?
কাছের জন্য কি ওই হয়?
কাছের জন্য কি ওই হয়?
না না, শুধু মেয়েটি হবে।
আরে না, এই মেয়েটি, হাযিহিল বিনতু, এই মেয়েটি
আরে না, এই মেয়েটি, হাদিহিল বিন্তু, এই মেয়েটি
হাজিহি, হ্যাঁ জি, হাজিহি বিন্তু সদি কতকি, এই মেয়েটি তোমার বন্ধু।
বান্ধবী।
বান্ধবী।
ইসমুহা, জি বান্ধবী। ইসমুহা ইসমুহা জাইনব, তার নাম জয়নব।
আচ্ছা, ধন্যবাদ। আরিফ মাহমুদ, আপনি বলুন।
আচ্ছা, ধন্যবাদ। আরিফ মাহমুদ, আপনি বলুন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তিলকা হাদিকতি
আপনি হাদিকাতুন পাইছেন কই? হাদা মাতারুন, এখান থেকে বলুন।
উহা তোমার বাগান।
হাদিকাতুন পাইছে।
ফি বাগান। তিলকা হাদিকতুকি।
আপনি কোত্থেকে পড়তেছেন ভাই? আমি স্ক্রিন দিয়ে রাখছি, পৃষ্ঠার শুরু থেকে পড়ুন। হাদা মাতারুন, এখান থেকে পড়ুন।
কোথা থেকে হুজুর?
হাজা এখান থেকে হাজা।
আপনি পড়া দেখতে পাচ্ছেন না? ধরেন নাই পড়া?
হ্যাঁ, হাজা
হাজা মাতর।
হাজা হাজা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you, জাযাকাল্লাহ। হাজা মাতরুন মাশহুরুন, মাশহুরুন প্রসিদ্ধ। হাজা মাতরুন মাশহুরুন, ইহা একটি প্রসিদ্ধ বিমানবন্দর। আল মাতরু মাশহুরুন, বিমানবন্দরটি সমৃদ্ধ প্রসিদ্ধ। হাজাল মাতরু মাশহুরুন, হাজাল এই, মাতরু এই বিমানবন্দরটি, মাশহুরুন প্রসিদ্ধ। হাজা মাতরুল, হাজা মাতরুল আসিমাতি,
হ্যালো, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
হাজা রাজধানী, মাতরুল আসিমাতি ইহা রাজধানী বিমানবন্দর। ফি ফি মাতরিল আসিমাতি তয়রাতুন কাবিরুন, ফি মাতরিল আসিমাতি রাজধানীর বিমানবন্দরের মাঝে তয়রাতুন কাবিরুন, একটি বড় বিমান আছে। ফি হাজাল মাতারি,
ফি হাযাল মাতারি,
ফি হাযাল মাতরি,
ফি হাজাল মাতারি তয়রাতুন কাবিরাতুন। হাজাল মাতারি, এই বিমানবন্দরে কাবিরাতুন একটি বড় বিমান আছে। আর তয়রাতু কাবিরাতুন, বিমান বড়। হাজ
মাশাআল্লাহ, ধন্যবাদ।
সারিয়াত।
আশরাফুল ভাই এরপর থেকে বলুন।
ভাই এরপর থেকে বলুন।
হ্যাঁ, আশরাফুল ইসলাম আপনি বলুন এরপর থেকে। আশরাফুল আলম
ইসলাম আপনি বলুন এরপর থেকে।
বলুন।
বিন্তু মাজিদিন, জয়নাব
ওয়ালাইকুম আসসালাম, বলুন।
বলুন।
মাজেদের বোন। মাজেদের বোন। হিয়া তিলমিজাতুল মাদ্রাসাতি, সে মাদ্রাসার ছাত্রী। ও ফি ইয়াদু জাইনাবা কিতাবুল জামিল।
ইসমুহু কি বলেন? ইসমুহু, ইসমুহু কি বললেন আবার বলুন।
কি বলেন আবার বলুন।
ইয়াদু
খালিদিন কেন হবে?
খালিদিন।
লিদিন কি হবে?
শেষে দুই জের কেন হলো?
শেষে দুই,
খালিদি কেন হবে? হ্যাঁ, এটা তো খবর হয়েছে। ইসমুহু মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা, খালিদুন খবর, এখানে জের কেন দিল?
এটা তো খবর মিলে মুবতাদা খালিদুন, এখানে জের কেন দিল?
খালিদুন, খালিদ। ফি ইয়াদি জাইনাবা কিতাবুন জামিল, জাইনাবের হাতে একটি সুন্দর বই। হাযা কিতাবুহা, হাযা কিতাবুহা, তার হাতে, হাযা কিতাবুহা, এই বইটি তার হাতে আছে। ফি কিতাবুহা কিসসাতুন জামিলাতুন, তার বইয়ে একটি সুন্দর।
হাদা কিতাবুহা, এটার অর্থ কি বলেন?
হাদা কিতাবুহা, এটার অর্থ কি বলেন?
এই বইটি তার হাতে।
এই বইটি কেন হলো?
এই বইটি কেন হলো? হাদা পরে কি আলিফ লাম যুক্ত হয়েছে পরবর্তী শব্দে? এই কেন হলো?
তার বইটি ইহা তার তার ইহা তাহার বই।
ইহা তাহার বই। হ্যাঁ, ইহা বই।
কিতাবুহা কিসসাতুন জামিলাতুন, তার বইয়ে সুন্দর
ফি কিতাবু হবে কেন? ফি আসছে না, ফি এর পরবর্তী শব্দে শেষে যায় হয় না ফি কিতাব।
ফি ফি কিতাবিহা কিসসাতুন জামিলাতুন, ফি কিতাবিহা কিসসাতুন জামিলাতুন, তার বইয়ে একটি সুন্দর গল্প আছে।
হ্যাঁ বলুন।
হাযিহি কিসসাতি জামিলাতুন জিদ্দান,
সত্যি কেন হলো?
হাযিহি কিসসাতু জামিলাতুন জিদ্দান, তার বইয়ে একটি সুন্দর গল্প আছে। যায়নাবু বিনতুন তাইয়িবাতুন জিদ্দান, জয়নাব একজন ভদ্র, জয়নাব অত্যন্ত ভদ্র মেয়ে।
আচ্ছা
আচ্ছা মাশাআল্লাহ, ধন্যবাদ।
এরপর আব্দুল নূর।
এরপর আব্দুল নূর।
আব্দুল নূর
আব্দুল নূর বলুন, পরে বলুন।
হাযিহি ফাকিহাতুন, ইহা একটি ফল। হাযিহি ফাকিহাতুন লাযিযাতুন জিদ্দা, ইহা একটি সুস্বাদু ফল। আল ফাকিহাতু লাযিযাতুন জিদ্দা, এই ফলটি খুব সুস্বাদু। হাযিহি ফাকিহাতা হাযিহিল ফাকিহাত হাযিহিল ফাকিহাত ফলটি সুস্বাদু। এই ফলটি খুব সুস্বাদু। ফি হাদিকাতুন বাশিরুন।
কতুন কেন হবে? ফি আসছে
হাদিকাতু
ফি আসছে তো।
হ্যাঁ, ফি হাদিকাতি বাশিরুন
বাশিরুন
বাশিরিন
রিন রিন।
ফি হাদিকাতি বাশিরিন ওয়ারদাতুন কাবীরুন। বাশিরের বাগানে ফি হাদিকাত বাশিরিন বাগানের মধ্যে ওয়ারদাতুন কাবীরাতুন বড় বড় একটি ওয়ারদাতুন কি হবে, ফুল, গোলাপ ফুল আচ্ছা। ফি হাদিকাতি বাশিরিন ওয়ারদাতুন কাবীরাতুন, বাশির বাগানে একটি বড় ফুল আছে। আল ওয়ারদাতু জামিলাতুন জিদান, গোলাপ ফুলটি খুব সুন্দর। হাদিকাতু
আচ্ছা,
আচ্ছা, ধন্যবাদ।
হাদিকাতুন হাদিকাতিন।
হয়েছে হয়েছে
হয়েছে হয়েছে।
এবার নবী,
এবার বলো নবী, অনেকদিন পর আসলেন মনে হয়, নূর নবী, আপনি পরে বলুন।
আপনি পরে
হুজুর আজকে আমার পড়া হয়নি, আর দিব, ওই কদিন ব্যস্ত ছিলাম।
ও আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ।
আমাদের
আমাদের গতকালকে অনেকেই জয়েন হননি এবং আমারও নেটের প্রবলেম ছিল, সাথে সাথে বাড়ি থেকে আসছি, এই বিধায় গতকালের ক্লাসটা আজকে হয়েছে। তো ধারাবাহিকভাবে আমাদের যে নিয়মতান্ত্রিকভাবে যে ক্লাসগুলো স্বাভাবিকভাবে রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার এভাবেই হবে। তো যেহেতু আজকে হয়ে গেছে, ইনশাআল্লাহ কালকেও আবার হবে আমাদের ক্লাস। এই জন্য আমরা আজকে আর বেশি পড়া দিব ইনশাআল্লাহ, অল্প পড়াই দিব।
আজকে আর বেশি পড়া দিব না ইনশাআল্লাহ, আমরা সামনে চলে যাই।
আমরা সামনে চলে যাই।
এখানে কিছু তামরিন আছে, তামরিনগুলো আমরা
এখানে কিছু তামরিনগুলো আমরা পড়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে এক বিষয় লক্ষণীয়, তা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের প্রথম যে বাব, বাব মানে হচ্ছে অধ্যায়, আমাদের
অধ্যায়টা শেষ হয়ে গিয়েছে। আমরা আজকে নতুন অধ্যায়ে যুক্ত হচ্ছি, আল বাবু সানি, দ্বিতীয় অধ্যায়। প্রিয় তালিবে ইলম, সময় কি বসে আছে?
প্রথম অধ্যায়টা শেষ হয়ে গেছে।
পড়া শুরু করার প্রথম দিনটি কি এখনো বিগত দিনগুলোকে আবার ফিরিয়ে আনতে পারবে?
আল বাবু সানি, ইলম,
কোনো মূল্যেই আর ফিরিয়ে আনতে পারবে না। সুতরাং
তোমার জীবনের সময় কি বসে আছে?
প্রতিটি মুহূর্ত কাজে লাগাও।
পড়া শুরু করার প্রথম
নিজেকে কুরবান করে দাও।
পারবে না কোনো মূল্যে আর সুতরাং সময়ের অপচয় করো না। কুরবান অধ্যায় পড়েছো, দ্বিতীয় অধ্যায় সেগুলোই তুমি আবার পড়বে নতুন ভাবে, নতুন নতুন শব্দ সহযোগে। তবে নতুন বিষয় তুমি পাবে, সেটি হলো সাধারণ প্রশ্ন এবং বিশেষ প্রশ্ন।
আর চতুর্থ দর্স থেকে শুরু হবে তারকিব।
দর্স থেকে শুরু হবে তারকিব।
তারকিবও ভালো করে বুঝে নিও, খুব ভালো করে বুঝতে হবে।
তারকিবও ভালো করে
তো আলহামদুলিল্লাহ আমরা তারকিব সম্পর্কে আগেও পূর্বে আলোচনা করেছি, যেহেতু আমরা আলোচনা করেছি ইনশাআল্লাহ আমাদের জন্য বাকি পড়াগুলো সহজ হয়ে যাবে আশা করি।
বুঝতে হবে।
তো আমাদের কালকের পড়াগুলো খুবই সহজ, এজন্য নতুন করে আর বেশি পড়া দিচ্ছি না, শুধু শব্দার্থ দিব আজকে। আদ-দারসুল আউয়াল, প্রথম পাঠ, বন্দুকিয়াতুন, শব্দটা একটু খেয়াল করে সবাই শুনুন। বন্দুকিয়াতুন একটি বন্দুক, বাখিরাতুন একটি স্টিমার, দাব্বাবাতুন একটি ট্যাঙ্ক, মিদফাউন একটি কামান, কুমবুলাতুন একটি বোমা, হিসনুন কলআতুন, উভয়টির অর্থই হচ্ছে একটি দুর্গ।
শব্দ শুনতে পাচ্ছি না।
আবার বলছি হিসনুন কলআতুন, এই উভয় শব্দের অর্থই হচ্ছে একটি দুর্গ। সাইফুন অর্থ তরবারি, সাহমুন অর্থ একটি তীর। আবার বলছি শব্দার্থগুলো, বন্দুকিয়াতুন একটি বন্দুক, বাখিরাতুন একটি স্টিমার, দাব্বাবাতুন একটি ট্যাঙ্ক, মিদফাউন একটি কামান, কুমবুলাতুন একটি বোমা, হিসনুন কলাআতুন একটি দুর্গ, সাইফুন একটি তরবারি, সাহমুন একটি তীর।
কিছু শোনা যাচ্ছে না।
এই হচ্ছে শব্দার্থ। আর বাকি ইনশাআল্লাহ কালকে এসে আমরা সবাই এই ইবারতগুলো পড়বো। এই ইবারতগুলো খুবই সহজ। এই যে হাদা কিতাবুন যালিকা কলামুন আমরা পড়েছিলাম না, সেম টু সেম এখানে এরকমই। তো আমি আর বেশি শব্দার্থ দিলাম না, যেহেতু কালকে আমাদের আরেকটা ক্লাস, আজকে এতটুকুই রইল ইনশাআল্লাহ। আর আজকে পড়া সম্পর্কে কারো কোনো প্রশ্ন রয়েছে কি?
কোনো শব্দ হচ্ছে না, কোনো শব্দ আসতেছে না।
আচ্ছা নেই। আর পিছনের সমস্ত পড়াগুলো সবাই একটু অনুগ্রহ করে মুখস্থ করে নেবেন। আর যাদের লেখাটা এখনো হয়নি কমপ্লিট, এতদিন পর্যন্ত আমরা যে সমস্ত শব্দার্থগুলো মুখস্থ করেছিলাম এগুলো অনুগ্রহ করে সবাই আবার একটি খাতার মধ্যে লিপিবদ্ধ করুন। আল বাবুল আউয়ালের মধ্যে অর্থাৎ প্রথম অধ্যায়ে যতগুলো শব্দার্থ আছে এই অধ্যায়গুলোর সবগুলো শব্দার্থ আপনারা লিখে রাখুন। ধন্যবাদ সবাইকে।